Marinate করে আসলাম, তোমরা দেখলে। তারপরে ম্যারিনেট করে এসে আমরা এমন ঘুম দিয়েছি তিনজনে মিলে যে ঘুম থেকে উঠে দেখি পৌনে আটটা বাজে। আর এই যে দুষ্টু মামামটার জন্যই আমরা বেশিক্ষণ আরো ঘুমিয়েছি, কারণ মামাম তো উঠলোই না টাইম মতো, আমাকে পাশে শুইয়ে নিয়ে জড়িয়ে ধরে ব্যাস আবার ঘুমিয়ে গেল, তো আমরাও ঘুমিয়ে গেলাম। তো এখন এই যে মামামের জন্য দুধ কর্নফ্লেক্স করে এনেছি, তো ওকে দুধ কর্নফ্লেক্সটা খাইয়ে নেবো, তারপরে আমাদের চিকেন গ্রিল হবে, তারপরে আমরা চিকেন খাবো। কি হলো মামা, হাই ফ্রেন্ডস করবে না? মামাম একটু রাগ করেছে, বাবার সাথে একটু রাগারাগি হয়েছে, বাবা এখন মান ভাঙাচ্ছে। তো চলো ওকে এটা খাইয়ে নিই, তারপর আবার আমরা রেসিপিতে ফিরে আসছি। ঠিক আছে, না খেয়ে দিয়ে কেমন লাফালাফি করছে, পুরো খাবারটা কিছুতেই শেষ করলো না, দুষ্টু মেয়ে একটা কচু পুরি।
হ্যাঁ দুষ্টু মা,
তো এবার আমাদের খাবার বানানোর পালা। তো মাইক্রোওভেনের জিনিসগুলো আমার বের করে নিতে হবে, এগুলোই বক্সের মধ্যেই রাখি। তো এখান থেকে আমার লাগবে হচ্ছে এটা আর এই যে রোটেশারি শিট, আর লাগবে যেটা সেটা কোথায় গেল, হুম এই যে পাওয়া গেছে। চলো আবার সব গুছিয়ে রাখি। এই যে লাইটটা অফ করে দিই। জলের বোতলগুলো আজকে ভরা হয়নি, আজকে দুপুরবেলা সময় পাইনি বোতলে জল ভরার, আমি দুপুরবেলায় বোতলে জল ভরে রাখি। তো চলো চিকেনটা আবার বার করে নিই, অনেকক্ষণ ম্যারিনেট হয়ে গেছে, সময় বেশি ম্যারিনেট হয়ে গেছে। তো কাসুরি মেথিগুলোকে দিয়ে তো চিকেনগুলোকে মেখে নিয়েছি। এবার চিকেনগুলোকে রোটিসারি শিকের মধ্যে লাগিয়ে দেবো। আর রোটিসারি শিকটাকে আমি একটুখানি তেল দিয়ে গ্রিস করে নিয়েছি। তো চলো এগুলো ঢুকিয়ে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি।
দেখাচ্ছি।
হ্যাঁ দেখাচ্ছি। মামাম খাবে? এই কেন মামাম?
মামাম খাবে না?
মামাম একটা খা।
না, খাবো না,
কেন?
খাবো না।
আচ্ছা যাও, খেতে হবে না।
তো এই যে মাইক্রোওভেনের মধ্যে তাওয়াটা দিয়ে নেবো। দাঁড়াও, তাওয়াটার মধ্যে তেল দিতে হবে, তাওয়াটা একটুখানি পরে দিচ্ছি, এটা আগে লাগিয়ে নিই। তো এবার আমি মাইক্রোওভেনের মেনুটা সেট করে দেবো। তো আমার এটা অটো কুক, সেজন্য আমি এখান থেকে মেনুটা সিলেক্ট করে দেবো ওয়ান থার্টি। এটাতে আমি আপাতত দেবো, কিন্তু এই টাইমে হবে না, পরে আমার টাইম বাড়াতে হবে। তখন মাইক্রোওভেন ছিল না, তো তখন আমি ননস্টিক প্যানে আগে ওটা ভেজে নিতাম কাবাব এই টিক্কাগুলোকে, তারপরে এইরকম একটা ঝাঁঝরি হাতার মধ্যে এগুলোকে নিয়ে আমি গ্যাসে ওটাকে পুড়িয়ে পুড়িয়ে নিতাম যাতে ওই পোড়া পোড়া গন্ধটা আসে। তো এখন মাইক্রোওভেন এসে গেছে বলে এখন মাইক্রোওভেনেই করি। এই যে আমার মাম্মা বলবে এবার, বলো
ওটা দিয়ে কি করবে? রান্না করবে?
এটা মাম্মা এদিকে ঘুরে আয়,
না, দিকে যা, চলো চলো চলো।
দেখি দেখি আমার দিকে আয়। ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা, কি সুন্দর গাড়ি চালাতে শিখে গেছে তো, বাবা ঘোরাচ্ছে কি সুন্দর গো।
আসতে
হেলমেটটা পরে আরো বেশি কনফিডেন্স হয়ে গেছে।
আরে সামনে আসো, এখানে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। এ দড়ি দড়ি দড়ি। না না না,
ওইদিকে চিকেন গ্রিল হচ্ছে, আর যত গন্ধ বেরোচ্ছে পেটের মধ্যে একেবারে ছুঁচোয় ডন মারছে। নটা বাজে দেখো ঘড়িতে, তো খিদে পাবে না? তো এখনো হচ্ছে না, এখনো টাইম লাগবে মনে হচ্ছে আরো পাঁচ দশ মিনিট। তো চলো হয়ে যাক, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো আমার মামাম এখন হেলমেট পরে বল খেলছে। মামা হেলমেটটা খুলে বল খেলো।
হুম। না, একটা ললিপপ। না, একটা ললিপপ। চলো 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 চল চল চল।
চুল আঁচড়াও, চুল আঁচড়াও। দাঁত মাজে না ওইটা দিয়ে, চুলটা আঁচড়াতে বাবার। বাবা, তুই কি বাবা চুল আঁচড়াবি?
এ কামড়ায় না, নষ্ট হয়ে যাচ্ছে তো।
হুম হুম
তুই নিজে নিজে আয়নায় দেখে দেখে চুল আঁচড়াও। দশটা। একটা একটা ললিপপ খেলি না আজকে? সকালে একটা, দাঁড়া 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 দাঁড়া, খুলছিস কেন? দাঁড়া। সকালবেলা একটা কি খেয়েছিস? সকালবেলা একটা সকালবেলা একটা একটা টফি খেয়েছিস, হ্যাঁ? তারপরে এখন একটা কি ললিপপ খেলি।
এই এই পড়াশোনা কর, পড়াশোনা কর, বই বার করেছিস?
হয়েছে গো। বস বস বস।
বইয়ে পা দেয় না কিন্তু মাম্মা, ঠাকুর পাপ দেবে কিন্তু। এই এই তো দেখছো দুষ্টুটা কি করছে? এখন ওইখান থেকে বালিশের উপর থেকে লাফালাফি হচ্ছে। বাবা আসলে এইসব হয়। আর ওদিকে হচ্ছে আমাদের ভাত হয়ে গেছে, আর মামামের মাংসটা একটুখানি গরম করছি প্রেশার কুকারে। দুপুরের মাংসটাই দেবো, একটুখানি প্রেশার কুকারে গরম করে নেব। এই যে দেখো একটুখানি জল দিয়ে গরম করতে দিয়েছি, তো হয়ে গেছে গরম, তো বন্ধ করে দেবো এবার। আর ভাতও হয়ে গেছে। যেহেতু আজকে সন্ধ্যাবেলা মামাম একটু দেরি করে খেয়েছে, আটটার সময় সন্ধ্যার খাবার খেয়েছে, তো ওই জন্য রাতের খাবারটা একটু দেরি করেই দেবো। দেখো এগারোটা বাজতে যায়, ঘড়ি দেখতে পাচ্ছ? দেখো এগারোটা বাজতে যায়। তো কালকে অনেক কাজ আছে, এই কদিন যেহেতু অম্বুবাচী ছিল তো কিছুই করা হয়নি, ঘরের সমস্ত কাঁচা কোচা বাকি। ওয়াশিং মেশিনে তো এক ওয়াশিং মেশিন জামা কাপড়, এদিকে বিছানা চাদরটা ধরে সব পাল্টাতে হবে, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করতে হবে। কালকে তো ওইটা মেন কাজ, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে ঠাকুরের ড্রেস ট্রেস সব চেঞ্জ করে ঠাকুরের আসনটা সুন্দর করে গোছাতে হবে। আর কি রান্না করব কালকে জানি না, চিকেন তো এনে রেখেছে, করতে পারবো কিনা জানি না, তো দেখা যাক কি হয়। আমার দুষ্টুমাটা কি করছে আর একবার দেখে দেখিয়ে আনি।
এই যে দুষ্টু মা, ভাত খাবি তো এখন?
না।
কেন মা, ভাত খেতে হবে তো এবার। না ভাত খাবি এখন? না এবার ভাত খাবি। এই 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 কাজ ধরো মেয়েকে। এই হাই ফ্রেন্ডস বলো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এবার আমি যেটা করব, টেবিলের ঝুড়ি টুড়িগুলো আছে, টুকটাক বাসনগুলো পড়েছে সেগুলো মেজে নেবো। আর মেয়ের জলটা গরম করে রেখেছিলাম, এটা ঘরে রেখে আসবো। এবার আমি গ্যাস গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নেবো, আর গ্যাসের তলা টলাগুলোও মুছে নেবো। এগুলো পরিষ্কার করে না রাখলে আরশোলার উপদ্রব খুব বেড়ে যায়। তো মাম্মা আর মাম্মামের বাবা তো ওদিকে ল্যাপটপে কাজ করছিল, তো আমি ভাবলাম এই ফাঁকে গিয়ে বিছানাটা গুছিয়ে নিই। কিন্তু মাম্মাম তো আমার পেছন পেছন ঘরে চলে আসছে, আর দেখো আমাকে বিছানা গোছাতে দেবে না, আমার পিঠে উঠে বসে আছে, এখন তাকে নাকি ঘোড়া ঘোড়া খেলাতে হবে। তো মাম্মাম আর মাম্মামের বাবা এই দেখো মশারিটা টানিয়ে দিচ্ছে, ওরা দুজন রাত্রিবেলা এইভাবেই মশারি টানায়। আর এখন আমি মশারি টানাচ্ছি কারণ মামামের ঠান্ডা লাগছে, আর এসি না চালালেই নয়, এসি না চালালে তো খুব গরম পড়ছে, ওই জন্য মশারি টানিয়ে নিচ্ছি। তো এবার যাবো গিয়ে ফ্রেশ হয়ে আসবো।
ওই তো, এই তো, ওই যে সামনে, এই যে, ওই যে, ওই যে, ওই পাশে করে আর সামনে ডান দিকে দেখ, ডান দিকে, ডান হাত, ডান হাত, ডান হাত, এই যে কত বললো না, এ মা, হাতে হাতে মাথায় পড়েছে।
ওই যে ওই পাশে, ওই পাশে, ওই যে এটা আমার সাথে তখন হয়েছে বিকেলবেলা, আমার সাথে বিকেলবেলা হয়েছে, বাট আমি চালিয়েই বুঝতে পেরে গেছি, বন্ধ করে দিয়েছি সাথে সাথেই, একটুখানি পড়েছিল।
হ্যাঁ, তখন বাথরুমটা তাড়াতাড়ি ফেললাম, জল দিতে পারিনি।
তো চলো রাত অনেক হয়ে গেছে, আমরা ফ্রেশ হয়ে গেছি, এবার আমরা ঘুমাবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। তো তখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মাম টাটা করে দাও।